তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না? ওরে সোনা, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
চ্যাং চুং চিং উ চ্যাং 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 চ্যাং।
গাল দিল না সালাম দিল কিছুই তো বুঝলাম না। এই হুমুন্দি, এ কারা ধরে নিয়ে আসু? আর কথা যদি না বুঝি ব্যবসার মুখে পড়ে।
আরে ওস্তাদ, ও হলো চাইনিজ পার্টি, ওর নাম হলো গা চাংপুং ফাং।
তো কি করলো?
আরে ওস্তাদ, ও করলে বাহাত্তর পিস গোটা নাকবো।
হ্যাঁ, আরে চাংচুং, এই চিঙ্কু মাছের কাছে সব ব্যবস্থাই আছে, মাল দিয়া যাও গোটা পাওয়া যাবে।
চিং চ্যাং চুং না চুং চুং ফাং ফাং।
ওবার কেরে এবার কি করলো?
আরে ওস্তাদ, ও করলো সময় মতো গোটা না দিবার পারলে আপনার গোটা কেটে নিয়ে যাবো।
এই হুমুন্দি, না হাই রিক্স যায়, এটিল না তোমরা ক্যান্সেল কর।
আব্বার জ্বালায় শান্তি মতো বিড়ি উঠায় পাই না। বিড়ি তো আনলামই, ম্যাচ তো নাই। এ চাচা, ম্যাচটা দিন তো।
এ জানেন গেন্দা।
আব্বা আইন।
কই যাইতেছস?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছ যা যারে কথা কবি, একটা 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 দশর মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেন একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ, বেদব কি মানে এই যে।
বেদব কি?
সাবধান, কখনো অজানা অচিনা মেয়ের ফোন নম্বর নিবেন না, এটা বারো ভাতারিদের চাল হতে পারে। আপনাকে দেখে হাসা, মিষ্টি মিষ্টি কথা বলা বা মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, এই সকলে যাবেন না, না হলে আপনার জমানো পুঁজি সব শেষ করে দিতে পারে।
আব্বা, ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই, ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইদিয়া কিন্তু আর কিছু থবে না রে, কচু ওরা খাচ্ছে চা।
সি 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 সি, এই যুগের পোলাপান নেশা পানি হয়ে রাস্তায় পড়ে থাকে। আর একেবারে বাপ মার কথাও কি কমু, শাসন নাই। এই পোলাপানে কি ভরে শাসন হরে যে নেশা পানি হয়ে রাস্তায় পড়ে থাকে। হ্যালো গেদা, নিম গেছি তো গেছু, ওই যে রাস্তা আসার সময় দেখা শুনে আসিস, একটা মাতাল কল রাস্তা নেশা পানি হয়ে পড়ে আছে।
আচ্ছা আব্বা।
একটা চা বানাও আমার জন্য।
আচ্ছা।
আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য।
ঠিক है, समझ गया।
তোর এত বড় সাহস, তুই চিঙ্কু মাস্তানের প্রেমিকের দিকে নজর দাস? এর অপরাধে তোর কান কাটা হবে। এই, ওর কান কাট।
না না চিঙ্কু ভাই, আমার কান কাটেন না, কান কাটলে আমি চোখে দেখবেন না।
কান কাটলি চোখে দেখবো না। এই, কানের সাথে চোখের সম্পর্কে কি রে?
কান কাটলে আমি চশমা রাখবো কোনে? চশমা কি আমি গদ না কামো?
হুমুন্দি কয় কি রে?
আমার ছেলে, আমি বানাই নাই, আমার ভাই বেড়াদারে বানাইছে। হ্যাঁ, কিন্তু আমি মাঝে মাঝে দেখে শুনে রাহি। তা বাবা তোমার নাম কি? সৌরভ। সৌরভ। মোহাম্মদ নাই, আড়াই লাইছে, মোহাম্মদ আড়াই লাইছে। আচ্ছা
বন্ধু, বন্ধু, আব্বা আমার গাড়ি কিনা দিছে।
তাহলে গাড়ি লইছিস তাকে?
গাড়ি তো লইছি।
কই দিহি?
এই যে গাড়ি।
হ্যালো, এটা কি থানা? ইয়েস স্যার, আমার বাড়িতে তো কালকে চুরি হয়েছে। How English? তাহলে তো আমার ইংলিশ দিয়ে কইতে হইব। কাটিংটা বাঁশের বেড়া, ঢোকিংটা চোর, লোয়িংটা জিনিসপত্র, গোয়িংটা ডোর। What is the বাঁশের বেড়া? বাঁশের বেড়া is the খাড়া খাড়া, তার ভিতরে পেরাক মারা।
আমি পেরেছি! আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ! বাপরে, কত উঁচুতে আছি! আমার খুব ভয়ও লাগছে। আমার নিচে তাকালে হবে না, শরীর খারাপ হয়ে যেতে পারে, ভয় লাগছে আমার।
এই যে বউ কার?
আমার।
বাচ্চা কার তাহলে?
বাচ্চা তো।
হাই রে হাই, কি দিয়া বুঝাবো তোমারে?
কে?
বউ যদি তোমার হয়, বাচ্চাও তো তোমারই।
বাচ্চা বড় মুখে বউ আমার। পাগল নাকি?
তোর এত বড় সাহস, তুই চিঙ্কু মাস্তানের প্রেমিকের দিকে নজর দাস? এর অপরাধে তোর কান কাটা হবে। এই, ওর কান কাট।
না না চিঙ্কু ভাই, আমার কান কাটেন না, কান কাটলে আমি চোখে দেখবেন না।
কান কাটলে চোখে দেখবো না? এই, কানের সাথে চোখের সম্পর্কে কি রে?
কান কাটলে আমি চশমা রাখবো কোনে? চশমা কি আমি গোয়াত লাগামো?
হুমুন্দি কয় কি রে?
বাজান, ও বাজান, তোমার আর এই ক্ষেত কাম করে লাগতো না।
আমি জানতাম আমার ফুলা একদিন আমার কষ্ট দূর করবো, আমার মুখ উজ্জ্বল করবো। আচ্ছা বাজান, কি হরছস?
বাজান, আমি না জুয়া খেললা এই সব জমিন হাইরা গেছি।
ও বালাই করছো। হ্যাঁ,
তুই আমার বুড়ি আঙ্গুল দেখাইছ, এ তুই আমার চেনস।
নিজের তো পণ্ডিত মনে কইরো না, তাহিরি বুরু ক্ষেত থেকে এরি ক্ষেত থেকে উঠতে আসে নাই।